Murshidabad জেলার সুপ্রভা পঞ্চশিলা মহিলা সমিতির উদ্যোগে সুপ্রভা পঞ্চশিলা সমিতির কনফারেন্স রুমে অনুষ্ঠিত হয়ে গেল Murshidabad জেলার বিভিন্ন প্রান্তের সনাতন ধর্মীয় পুরোহিতদের নিয়ে বাল্যবিবাহ প্রতিরোধ, নারী পাচার, সুরক্ষিত শৈশবকে নিয়ে এক বিশেষ সেমিনার। সেমিনারে উপস্থিত ছিলেন সনাতন ধর্মের রাজ্য সংগঠনের Murshidabad জেলার সনাতন ধর্মের সভাপতি প্রদীপ চক্রবর্তী, Murshidabad জেলা কমিটির পর্যবেক্ষক শুভ মজুমদার, Murshidabad জেলার সম্পাদক শিবপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, সুপ্রভা পঞ্চশিলা মহিলা কমিটির প্রোগ্রাম ম্যানেজার সঞ্চিতা মালো, সুস্মিতা দে, প্রকল্প কর্মকর্তা রিয়া মজুমদার, তত্ত্বাবধায়ক নীলাদ্রি বিশ্বাস, সুরক্ষাকর্মী মণিদীপা দত্ত। সর্বশেষে পুরোহিতদেরকে সমাজ গড়ার কারিগর হিসেবে আখ্যা দেওয়া হয় ও আগামী দিনে এই পুরোহিতদের সঙ্গে নিয়ে শিশু সুরক্ষা, বিশেষ করে বাল্যবিবাহের মতো সামাজিক অভিশাপ বন্ধ করার জন্য সংকল্প নেওয়া হয়। Murshidabad শিশু কল্যাণ সমিতির চেয়ারপারসন সোমা ভৌমিক কি বলেছেন শুনুন।
পঞ্চশিলা মহিলা উদ্যোগ সমিতির পক্ষ থেকে যে পুরোহিতদের নিয়ে যে আলোচনা সভা, এখানে বাল্যবিবাহ, নারী পাচার, শিশু পাচার এবং শিশুদের ওপর যে কোনো অত্যাচার, নারীদের ওপর যে কোনো অত্যাচার নিয়ে যে আলোচনা সভা যেটা ওনারা আলোচনা মানে আয়োজন করেছেন, তার জন্য আমি উদ্যোক্তাদের ধন্যবাদ জানাচ্ছি। এবং এই সময়ে যে সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেই সময়ে এই ধরনের উদ্যোগ খুবই প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ। আমাদের শিশু সুরক্ষা কমিটির পক্ষ থেকে আমি এখানে উপস্থিত হয়ে মানে নিজেকে ধন্য মনে করছি। এবং আজকে যে পুরোহিত সমাজের সাথে যে আমাদের যে আলোচনাটা হলো, তাতে আমরা খুবই সমৃদ্ধ হয়েছি। এবং এনারা হলেন সমাজ বন্ধু এবং সমাজ গড়ার কারিগর, এবং এনাদের গ্রামেগঞ্জে বিশেষ মানে বিশেষ প্রভাব রয়েছে এবং এনাদের সমাজে মানুষ এনাদের খুব শ্রদ্ধা করে, ভক্তি করে এবং এনাদেরকে মান্যতা দেয়। সুতরাং এই এই বিষয়টাকে আমাদেরকে কাজে লাগাতে হবে, এনাদেরকে আরও বেশি গুরুত্ব দিতে হবে এবং বাল্যবিবাহ প্রতিরোধে এদের যে সংগঠন আছে সেই সংগঠনকে আরও বেশি শক্তিশালী হওয়াটা প্রয়োজন এবং তার জন্য যা যা দরকার সেগুলো আমরা অবশ্যই আমাদের সরকারের পক্ষ থেকে আমরা সেগুলোকে আমরা সাপোর্ট করব এবং তারা যাতে আরও বেশি এগিয়ে যেতে পারেন এবং যেখানে বাল্যবিবাহ হবে সেই সবগুলোকে, সেই কেসগুলোকে তারা যাতে আইডেন্টিফাই করতে পারেন এবং এবং আমাদের কাছে যাতে রেফার করতে পারেন এবং তারা যাতে সকলেই একটা ব্রতী হয় একই আদর্শে যে না, কোনো বাল্যবিবাহ না, আঠারোর আগে এবং একুশ বছরের আগে কোনো ছেলে মেয়ের বিবাহ হবে না। এই ধরনের একটা আদর্শে যদি ব্রতী হয়ে তারা যদি সমাজ গড়ার উদ্যোগ যদি নেয়, তাহলেই আমাদের সমাজের পরিবর্তন হবে। এবং আমার দৃঢ় বিশ্বাস এনারা তুড়ি মেরে এই পরিবর্তন করতে পারবেন যদি আমরা যদি তার সঙ্গে যদি থাকি, আমরা যদি তাকে যদি সাপোর্ট করি, সরকার যদি এই মানে তাদের এই সাধু উদ্যোগকে যদি সাপোর্ট যদি জানায়। এবং আমরা প্রত্যেকটা সিভিল সোসাইটিকে আমাদের এগিয়ে আসতে হবে তাদেরকে আরও বেশি সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ। আমার নাম সোমা ভৌমিক, আমি চেয়ারপারসন শিশু কল্যাণ সমিতি Murshidabad.
এদিন Murshidabad জেলার সনাতন ধর্মের সভাপতি প্রদীপ চক্রবর্তী কি বলেছেন শোনাবো।
এই বিষয়টা সর্বপ্রথম আমি আগে বলবো যে সর্বেশাং মঙ্গলাং ভবতু, আমরা সবার মঙ্গল কামনা করি এবং পরের হিত কামনা করি। তে পুরোহিত ছাড়া এই সমাজ বলুন, ধর্ম বলুন, আর যা কিছুই বলুন না কেন, পুরোহিত বিহিত বা পুরোহিত ব্যতীত কোনো কাজ করা সম্ভব নয়। এক। দুই, আজকে সরকার বলুন, এনজিও সংস্থা বলুন, যে কোনো প্ল্যাটফর্মকেই কেন্দ্র করুন না কেন, পুরোহিত ছাড়া কোনোদিন তারা কিন্তু অগ্রসর হতে পারবে না। কারণ পুরোহিত হচ্ছে সমাজের ধারক এবং বাহক। পুরোহিত যদি মনে করে যে বাল্যবিবাহ প্রতিরোধ করব, করতে অবশ্যই পারবে এবং নব্বই দিনের মধ্যে যদি তারা ডিসিশন নেয় যে আমরা বাল্যবিবাহ দেবো না, তাই হবে। কারণ প্রত্যেকটা পুরোহিত তো বিয়ে পড়ায়। কারণ সেই সেই জায়গায় বাল্যবিবাহ প্রতিরোধের বড় অগ্রগণী ভূমিকা থাকবে পুরোহিতদের, শিশু পাচারের ক্ষেত্রে বড় ভূমিকা থাকবে পুরোহিতদের, মায়ের স্বাস্থ্য সচেতনের দিকে বড় ভূমিকা থাকে পুরোহিতের। আজকে সমস্ত দিক থেকে ধারক বাহক হিসাবে পুরোহিতরা সমাজে যেরকম আছে, আজকে সেইভাবেই তারা কাজ করছে এবং তারা অগ্রসর হচ্ছে।
বিষয় হচ্ছে, আজকের যে প্রোগ্রাম, তাতে কি সমাজের বার্তা দেওয়ার জন্য আপনাকে ডেকেছিল, না আপনাদেরকে শেখানোর জন্য ডেকানো ডাকানো হয়েছে?
হুম সমাজে
আজকের যে কর্মসূচি যারা করছে, তারা আপনাদেরকে শেখানোর জন্য ডেকেছে, না আপনারা সমাজকে শেখানোর জন্য?
আমরা সমাজকে শেখানোর জন্য, আমরা সমাজকে শিক্ষা দেওয়ার জন্য এই যে সুপ্রভা পঞ্চশিলা মহিলা উদ্যোগ কমিটি আমাদেরকে আমন্ত্রিত করেছেন, তাই আমরা এখানে উপস্থিত হয়েছি।
কারণের জন্য এবং আমরা কারিগর।
আমাদের সহযোগিতা ওনারা চেয়েছেন, আমরা সহযোগিতা ওনাদেরকে করার জন্য আশ্বাস দিয়েছি, আমরাও তাদেরকে আশ্বাস দিলাম এবং তারাও আমাদেরকে আশ্বাস দিয়েছে আমাদের সঙ্গে একত্রিতভাবে উনি কাজ করবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে প্রদীপ চক্রবর্তী, আমি পশ্চিমবঙ্গ সনাতন ব্রাহ্মণ সংগঠনের Murshidabad জেলার সহ Murshidabad জেলার সভাপতি।
তবে এই জাতীয় অনুষ্ঠান যে আধ্যাত্মিক চেতনা জাগিয়ে তুলবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Murshidabad থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না।
উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.